বড় বাচ্চা সহ গাভী আছে কি আজকে?
বড় বাচ্চা সহ গাভী আছে দশ লিটারের দাম একদম এক লক্ষ বিশ বাইশ হাজার।
বিশ হাজার বলে ফেলছো। আচ্ছা যাই হোক, একশো বিশ দশ লিটারের গাভী এবং বড় বাচ্চা সহ।
বড় বাচ্চা সহ।
আচ্ছা, বুড়া গাভী নাকি জোয়ান গাভী?
জোয়ান গাভী চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, আর উপরে কেমন দামের গরু আছে?
উপরে দাম আছে তিন লাখ, তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকার গাভীও আছে বড় বাচ্চা সহ, প্রেগনেন্ট গাভী।
না, এটা হলো প্রেগনেন্ট, প্রেগনেন্ট।
আচ্ছা, তাহলে ধারবার চারটা আমরা দর্শকদের দেখাই। এক, দুই, এটার কত কেজি দুধ আছে?
দুই দুই বেলা নয় লিটার ভাই।
নয় লিটার। তিন,
জি
চার, এটা তো পরিপূর্ণ দুধ নাকি? দেখি চারটা, চারটা বাট ক্লিয়ার আছে।
জি।
একটা চার দুইটা করে টানো তো দেখি, পানায় নাই কিন্তু আসলে ঠিক মতো।
পানাই নাই,
সামনে পিছন থেকে দুই টানে নয় কেজি দিবে না?
পানাই নাই তো। জি।
আচ্ছা, গরু পানায় নাই তো। আচ্ছা যাই হোক, তো এটার দাম কত টাকা? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মুরাদ Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া জামে মসজিদ পার করে এসে এই খামার, খামারের মালিক ছোট ভাই মুরাদ এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে কিন্তু বড় বড় বাচ্চা সহ প্রেগনেন্ট এই ধরনের গাভী পাওয়া যায়। এই সপ্তাহে মুরাদের নতুন কালেকশন দেখাবো, কি কি জাতমানের গরু সংগ্রহ করা হয়েছে, বর্তমানে গাভীর বাজারটা কেমন, এই প্রসঙ্গে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম ছোট ভাই মুরাদ, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
ব্যবসা আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
এখন তো প্রায় নিয়মিতই দেখা যাচ্ছে মুরাদকে।
জি জি জি, বেচা কেনা ভালো।
অনলাইনে বেচা কেনা ভালো? গত সপ্তাহে একটা প্রতিবেদন দিয়েছিলাম, তিনটা গরু দিয়ে বড় বড় বাচ্চা ছিল, গরুগুলো বিক্রি করে দিছো অনলাইনে?
জি জি, হ্যাঁ বিক্রি করে দিছি। জি জি, বাইরের কাস্টমার।
আচ্ছা, মানে বাইরের কাস্টমারের কাছে বিক্রি করছো। এই সপ্তাহে কতগুলো মাল আছে?
এ সপ্তাহে মাল আছে পাঁচটা, আমি দেখাবো তিনটা।
মোট তিনটা দেখবো।
তিনটা বড় বাচ্চা সহ গাভী আছে দশ লিটারের দাম একদম এক লক্ষ বিশ বাইশ হাজার।
বড় বাচ্চা সহ গাভী আছে কি আজকে? বিশ হাজার বলে ফেলছো। আচ্ছা যাই হোক, একশো বিশ দশ লিটারের গাভী এবং বড় বাচ্চা সহ।
বড় বাচ্চা সহ।
আচ্ছা, বুড়া গাভী নাকি জোয়ান গাভী?
জোয়ান গাভী চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, আর উপরে কেমন দামের গরু আছে?
উপরে দাম আছে তিন লাখ, তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকার গাভীও আছে বড় বাচ্চা সহ, প্রেগনেন্ট গাভী।
না, এটা হলো প্রেগনেন্ট, প্রেগনেন্ট।
আচ্ছা, তার মানে একশো বিশ থেকে তিন লক্ষ টাকার গাভীও রাখছো।
জি জি, এর আগে এত বড় গরু কিনে আপনার সর্বোচ্চ দেখা যাচ্ছে দুই লক্ষ সত্তর, এবার তিনশো পুরে দিছি।
আচ্ছা, এবার তিনশো পুরে দিলে। আচ্ছা, তোমার পরিচয়টা নতুন দর্শকদের জানাবে।
আমার নাম মোহাম্মদ মুরাদ হোসেন, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম, হাড়োপাড়া জামে মসজিদের পাশে আমার বাসা।
আচ্ছা, সবচেয়ে ভালো হয় হচ্ছে যদি বাজারে এসে বলেন যে বড় শাহ আলমের বাসায় যাব।
জি জি,
আচ্ছা, তো মামা নাই তো না?
না না নাই।
তো চলো এক এক করে আজকের গাভীগুলো দেখাই, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানাও।
জি জি চলেন।
এক নম্বর সিরিয়ালে মুরাদ ভাই মাশাআল্লাহ বিশাল সাইজের এক গাভী নিয়ে আসলে। এরকম এত বড় গাভী দিয়ে একটা প্রোগ্রাম করেছিলাম, ওই পাশে তোমারই প্রোগ্রাম করেছিলাম, ওইটার দাম চাইছিল দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর।
আচ্ছা, সেই রকম বড় সাইজের আরো একটি গাভী এই সপ্তাহে কিনছো, এটা কি জাতের গাভী?
জি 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 এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, ডবল বডির একটা গাভী।
জি, ডবল বডির গাভী, বয়স চার দাঁত, দ্বিতীয় বাচ্চা,
বয়স কয় দাঁত? কত নম্বর বাচ্চা দিবে? চার দাঁতে দুই নম্বর বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট অবস্থায় আছে।
আচ্ছা, আর কতদিন সময় লাগবে?
এই সপ্তাহের মধ্যে বিয়ে ফেলাবে।
সপ্তাহের মধ্যেই বাচ্চা দিয়ে দিবে।
জি জি।
আচ্ছা, এর আগের বিয়ে কত লিটার দুধ দিছে?
এর আগের বিয়ে দুধ দিয়েছে, গ্যারেজ তো বলছে যে পঁচিশ ছাব্বিশ লিটার দোয়াইছি প্রথম বেনেই।
আচ্ছা, তোমরা কি সত্যতা যাচাই করছো যে পঁচিশ ছাব্বিশ লিটার যে গেরস্ত বলছে, আসলে গেরস্ত ভুল বলছে নাকি সঠিক বলছে, এই সম্পর্কে কতটুকু জানো?
এ সম্পর্কে ভাই গরুওয়ালা গাবি, এই দুইটা গাবি পালে বুঝছেন, ছেলে বিদেশ যাবে দেখে গাবি বিক্রি করছে।
হুম, আচ্ছা, তো মোট
আমার তো আমারও ধারণা যে বিশ প্লাস পঁচিশ প্লাস দুধ হবে।
এইবার পঁচিশ প্লাস হবে।
জি জি,
আচ্ছা, গ্যারান্টি কি দেওয়া যাবে এবার?
গ্যারান্টি ভাই পঁচিশ লিটারের গ্যারান্টি।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি জি, বাদ জোড়াই গ্যারান্টি
তবে সময় লাগবে এখনো হচ্ছে কতদিন বললে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ সময় লাগবে।
জি জি,
তো মুরাদ, দাম কত চাচ্ছ এটা?
এটার দাম চা তিন লক্ষ।
তিন লক্ষ টাকা।
জি জি
আগের বার কিন্তু আমরা এরকম দেখাইছিলাম দুই লাখ সত্তরে, তো এবার তিন লাখ টাকা চাওয়া।
জি জি, ওটার চেয়ে গাভীর ভাই এটার দুধও বেশি হবে।
আচ্ছা, ওটা ছিল বিশ কেজির, আর এটা হচ্ছে পঁচিশ কেজির।
জি জি, পঁচিশ কেজি।
কেউ বাচ্চা প্রসব করায় নিলে সুযোগ আছে, দুধ দেখায় দিবে।
হ্যাঁ সুযোগ আছে, দুধ দেখাই দেবো।
আচ্ছা, পঁচিশ লিটার দুধ দেখানো যাবে, বাচ্চা বের করারও সুযোগ আছে।
জি জি জি,
দাম তিন লক্ষ চাওয়া। চলো আমরা ছোট দামের গাভীগুলো দর্শকদের দেখাই।
চলেন।
দুই নম্বর সিরিয়ালে বড় বাচ্চা সহ একটা মাঝারি বডির গাভী নিয়ে আসলেন মুরাদ ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian।
জি, বয়স চার দাঁত, চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
বয়স কয় দাঁত ভাই? চার দাঁত। কত নম্বর বাচ্চা? চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি জি, বাচ্চা বড় সাইজের, ষাঁড় বাচ্চা।
বেশ বড় সাইজের একটা বাচ্চা রয়েছে সাথে, ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা হলস্টেন ফ্রিজিয়ান হয়েছে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, বাছুরের বয়স দুই মাসের মতন হয়েছে।
বাছুরের বয়স দুই মাস।
জি
বাচ্চাটা কি মায়ের কাছে ছেড়ে দেওয়া যায়?
জি জি, ছেড়ে দেওয়া যায়।
মায়ের কাছে ছেড়ে দেন তো বাচ্চাটা দেখি,
জি জি
ছেড়ে দেন মায়ের কাছে। অরিজিনাল বাচ্চা তো নাকি?
জি, অরিজিনাল বাচ্চা।
আচ্ছা দেখি একটু ধারবার দেখানো যাবে না আমাদের?
জি জি,
আচ্ছা, এই যে অরিজিনাল বাচ্চা কিন্তু এক।
অরিজিনাল বাচ্চা ছাড়া ভাই দেই না, ডুপ্লিকেট ব্যবসা করি না ভাই, ডুপ্লিকেট ব্যবসা একদিনের।
আচ্ছা, ডুপ্লিকেট ব্যবসা করলে তোমার বাবা জীবনে অনেক কিছু করতে পারতো, আজকের ব্যবসায়ী না তো।
জি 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 জি,
সরাও বাচ্চাটা, সরাও একটু ধারবার চারটা আমরা দর্শকদের দেখাই। এক, দুই, এটার কত কেজি দুধ আছে?
দুই দুই বেলা নয় লিটার ভাই।
নয় লিটার। তিন,
জি,
চার, এটা তো পরিপূর্ণ দুধ নাকি? দেখি চারটা, চারটা বাট ক্লিয়ার আছে।
জি।
একটা চার দুইটা করে টানো তো দেখি, পানায় নাই কিন্তু আসলে ঠিক মতো।
পানাই নাই,
সামনে পিছন থেকে দুই টানে নয় কেজি দিবে না?
পানাই নাই তো। জি।
আচ্ছা, গরু পানায় নাই তো। আচ্ছা যাই হোক, তো এটার দাম কত লাগবে মুরাদ বাচ্চা সহ?
এটার দাম ভাই যাওয়া এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার চাওয়া দাম, দরদাম করার সুযোগ আছে তো নাকি?
জি জি। দরদাম করার সুযোগ নাই ভাই, ফিক্সড রেটে দেবো।
ফিক্সড রেট বলে দাও তো একদম।
ফিক্সড রেট লাগবে এক লক্ষ সতেরো হাজার।
এক লক্ষ সতেরো, হয় পনেরো নাও না হলে দশ নাও, যে কোনো একটা দাম নাও, বলো।
এক লক্ষ সতেরো যা পনেরো ভাই
একশো পনেরো, একশো পনেরো এক দাম, দুধ নয় কেজি, বড় বাচ্চা সহ গ্যারান্টি।
একদম। জি জি
চলো আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
চলেন।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি। এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
বয়স কয় দাঁত?
বয়স দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি।
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, বাচ্চাটা মারা গেছে।
কিভাবে মারা গেল?
বাচ্চাটার ভাই অ্যাক্সিডেন্ট ইয়ে হচ্ছিল, পাতলা পায়খানা হয়েছিল, বাঁচাতে পারেনি।
তোমার এখানে নাকি কেনাই এভাবে?
জি জি, আমার এখানেই।
সত্যি কথা বলবে, তোমার এখানেই, তাহলে লজ যাবে।
জি। লজ যাবে।
আচ্ছা, গাবে কেনা ছিল।
জি জি, গাবে কিনা ছিল।
কতদিন বাচ্চা মরার বয়স?
বাচ্চা মরার বয়স আজকে সাত দিনের মতন হয়েছে, এক সপ্তাহের মতো।
এক সপ্তাহের মতো। আচ্ছা, মোটামুটি দুধ কিভাবে পানাচ্ছ এখন?
হাত পা নানিয়ে দোয়াচ্ছি।
হাত পানানো মানে পানি ছিটাই দিয়ে।
জি জি।
আচ্ছা, সকাল বিকাল কেমন দুধ আসতেছে?
সকাল বিকাল ভাই দুই বেলা বারোটা দুধ আসতেছে, বারোটার গ্যারান্টি।
আচ্ছা, বারো লিটার দুধ আসতেছে, বারো লিটারই গ্যারান্টি।
জি জি।
সকালবেলা কত লিটার দুধ হয়?
সকালবেলা একটা আট সাড়ে আট।
আট সাড়ে আট একবারে চলে আসছে।
জি।
বিকেলে?
বিকালে সাড়ে তিন চার এরকম।
আচ্ছা, তো মোটামুটি বারো লিটার চলে আসছে।
জি জি।
এগুলো কত লিটার গ্যারান্টি দিবে?
এটা বারো লিটারের গ্যারান্টি দেবো।
বারো লিটার দুধেরই গ্যারান্টি। যদি আজকাল কেউ আসে বোঝাই দেওয়া যাবে দুধটা।
হ্যাঁ, বুঝাই দেওয়া যাবে।
আচ্ছা, দাম কত লাগবে এটার মুরাদ ভাই?
এটার দাম ভাই একদম দেবো, একদম এক লক্ষ বিশ হাজার।
এক দাম দিবে কত? এক লাখ বিশ।
জি
দশ হাজার টাকা লিটারে দুই দাঁতের একটা গাভী নাকি?
জি জি।
এক লক্ষ বিশ। এগুলো বাচ্চা থাকলে কত টাকা দাম হতো?
এরা বাচ্চা থাকলে তাও তো সর্বনিম্ন এক লাখ ষাট পঁয়ষট্টি মিনিমাম।
মিনিমাম কিন্তু এই দাম পাওয়া যেত। আচ্ছা, তো বাচ্চা না থাকার কারণে মাত্র একশো বিশ হাজার টাকা।
জি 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 জি।
মুরাদ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবে।
আর phone number zero one seven eight four eight zero two zero seven five.
আচ্ছা, দশ দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবে?
দর্শকদের উদ্দেশ্যে বলার একটাই, যে যেখান থেকে গাভিনে সরজমিনে আইসে দোয়া দোহান করে দেখে শুনেলে।
আচ্ছা, যেখান থেকেই কিনবে এখানে আসলে কি কি সুযোগ দিবে?
জি। আমার এখানে আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আর গাভী যে কথা বলবো সেই কথা কাজে মিলে নিয়ে চলে যাবে ভাই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ। নতুন কালেকশনের তিনটি গাভী, তিনটি গাভী দেখাইছি আজকে হচ্ছে এক লাখ সতেরো হাজার, পরে পনেরো করে দিছে, এক লাখ পনেরো হাজারে বাচ্চা সহ দশ কেজি, পরে নয় কেজি গ্যারান্টি দিছো।
জি জি। নয় কেজি।
একশো বিশ হাজারে বাচ্চা ছাড়া দুই দাঁতের একটা গাভী, দুধ বারো কেজি, আর সর্বোচ্চ দাম দেখাইছো পঁচিশ লিটারের একটা তিন লক্ষ টাকা চাওয়া।
জি। বারো কেজি।
তো সবকিছু মিলে ভালো থাকো, সালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।